হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? দেখেন আমরা চলে এসেছি আজকে হরিয়ানার বুকে একটা হুড্ডা পার্ক নামে জায়গা। এখানে শুধু গাছপালা আছে, সেরকম কিছু দেখার জিনিস নেই।
अरे कहीं पे भी हुआ क्या?
তো আমরা আজকে এই জায়গায় ভিডিও বানাতে এসেছি। ভিডিও বানার ইচ্ছা ছিল না, মানে এমনি একটা অন্য জায়গায় এসেছিলাম, তো বলছে সামনে একটা পার্ক। পার্কটা অবশ্য বিশাল বড় পার্ক, শুধু গাছপালা, অন্য কিছু সেরকম সৌন্দর্য নাই। যদি দেখতে চান আমি দেখাচ্ছি। এই যে দেখেন শুধু গাছ, কিছু কিছু জায়গায় ইয়ে আছে। আর এখানে মনে হয় কিছু শুটিং এর কাজ কাম চলছে, শুটিং করবে বোধহয়, অলরেডি শুটিং করবে। আর এই যে আমরা সকলে মিলে এসেছি এই জায়গায়, আমাদের DSLR নিয়ে আমার সব পার্টনার ক্যামেরাম্যান মিস্টার নাজির, এবং কারেন্ট আছে। হ্যাঁ, তো চলে এসেছি আজকে, মানে যাচ্ছিলাম অন্য একটা জায়গায়, তো ভাবছি যে সামনে রাস্তা দিয়ে যখন যাচ্ছি তো ঢুকে পড়লাম। আমরা অবশ্য ভিডিও বানাতে আসিনি, আমার ওয়াইফ রুকসানা খাতুন ও আসেনি, আমি জাস্ট ওদের সঙ্গে যাচ্ছিলাম তাই। তো এই জায়গাটা শুধু গাছের জন্য সৌন্দর্য, দেখেন খুব ভালো একটা সৌন্দর্য জায়গা।
আজি ওরা ইনাই কাপড় নিলে, ইনাই ফের চালু করে দিছে, ইনাই হাঁকবে, ইনাই উঠবে, ইনাই।
এটা আমার কিন্তু DSLR। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন। Thank you.